দেখুন, আমরা লাইভে এসেছি এত রাত্রে একটাই কারণ, সেটা হচ্ছে বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকাতে হরিহর লস্কর নামে একজন মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তি, যে কিনা ওর বড় ভাই স্বপন লস্করকে একেবারে কানে, মানে নিজের হাতে দা দিয়ে কুপিয়ে দিয়েছে, কান কেটে গেছে। এখন বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে একটা বিষয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিহর লস্কর, যে কিনা হাতে একখানা দা এবং হাতে লাঠি নিয়ে আছে। বিলোনিয়া থানার পুলিশ এবং টিএসআর বাহিনী বিভিন্নভাবে চেষ্টা করেছে, ওকে বুঝিয়ে চেষ্টা করেছে, কিন্তু পাঁঠার মাংসের জন্য নাকি ওর বড় ভাইকে ও কুপিয়ে দিয়েছে। এবং এখন
ত্রিপুরার বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকায় ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। শুধুমাত্র পাঁঠার মাংসকে ঘিরে দুই ভাইয়ের মধ্যে সৃষ্টি হয় রক্তাক্ত সংঘর্ষ। মানসিক ভারসাম্যহীন ছোট ভাইয়ের হাতে আক্রান্ত হয়ে বর্তমানে বড় ভাই হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বুধবার, 11ই জুন বিলোনিয়া কলেজ স্কোয়ারের লস্কর পরিবারে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। পারিবারিক অশান্তির সূত্রপাত হয় শুধুমাত্র পাঁঠার মাংসকে কেন্দ্র করে। কথা কাটাকাটির মাঝেই মানসিক ভারসাম্যহীন হরিহর লস্কর হাতে তুলে নেন ধারালো অস্ত্র। একের পর এক কোপে রক্তাক্ত হন তারই দাদা স্বপন লস্কর। স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় স্বপনবাবুকে উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। বর্তমানে তিনি চিকিৎসাধীন এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিলোনিয়া থানার পুলিশ ও নিরাপত্তা বাহিনী। উত্তেজিত ও অসংলগ্ন হরিহর লস্করকে বাগে আনতে যথেষ্ট কসরত করতে হয় পুলিশকে। শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে এবং ঘটনার তদন্ত চলছে। একটি পরিবারের ছোট্ট দ্বন্দ্ব কিভাবে রূপ নিতে পারে রক্তাক্ত ঘটনার, তারই বাস্তব উদাহরণ হয়ে রইল বিলোনিয়ার এই দৃষ্টান্ত। মানসিক স্বাস্থ্য এবং পারিবারিক সহমর্মিতা, এই দুইয়ের অভাবেই বারবার ভেঙে পড়ছে সম্পর্কের ভিত্তি।
আচ্ছা, আইও, দে, আয়, দাঁড়া।
আয়, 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 আয়।
আইও, বাড়ি দিয়েন না।
আয়, আয়, ঠিক আছে। মারিয়েন না। মারিয়েন না, আয়, আয়, আয়। ঠিক আছে ভাই, তোরে পাঁঠার মাংস আমরা খাওয়ামু।
ইয়ান রাখ, ইয়ান রাখ, দিয়ান তোর লইছো, দিয়ান রাখ। বাড়ি দিত না,
লস্কর, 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 লস্কর।
এ, বাড়ি দিয়েন না।
দিয়েন না। এ ভাই, তুই কিন্তু পুলিশের অ্যাটাক করে রে। এই যে হাতে সারেন্ডার করছে, আর কিতা করবো? একজন অফিসারে তোরে সারেন্ডার করছে।
আর দিত না, আর দিত না, তুই রাখ, তুই রাখ,
লস্কর, একজন অফিসার তোরে হাত তুলছে, দেখ। রাখ ভাই, রাখ, আয়, আয়। আয়, তুই এদিকে আয়, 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 আয়। আয়, আয়, আয়। কিচ্ছু তো না, আয়, আয়। তোরে আমরা পাঁঠার মাংস খাওয়ামু, স্বপন খাওয়ানি কিতা হইছে? এক করে, এক করে।
রাখো, মাটির ঘর রাখো, তোমার ওই স্যার, রাখো, কিচ্ছু নাই, স্যার, রাখো।
আয়, আয়, আয়। যা। স্যার, স্যার খালি হাতে, স্যার খালি হাতে। আয়। কিচ্ছু তো না, আয়। যা, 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 তুই তোর ঘরে যা, যা। যা, যা, যা। কিচ্ছু তো না, বাইনো, বাইনো, যা। কই তো যাস না। আয়, কই তো যা। যাও, যাও, যাও। তুমি তোমার ঘরে যাও, যাও। যাও, কিচ্ছু করতো না, কইছি না? যাও। তো দেখছেন, হাতের মধ্যে আমরা কিচ্ছু নাই যে। বুঝতে পারছেন, ওর বড় ভাই স্বপন লস্করকে একেবারে আঘাত করে, দা দিয়ে আঘাত করে এখন বর্তমানে বিলোনিয়া হাসপাতাল থেকে রেফার করা হয়েছে। না, না, কিচ্ছু করতো না।
কিচ্ছু করতো না। বাইনাবালা, বাইনাবালা, তুমি কিচ্ছু হইতো না। তোমার দেখছো নি? সাতটারা এই তোমার হাই ফাই লাগছে, এই দেখছো নি? এই কাটছে। চলো, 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 হাসপাতালে নমু, হাসপাতালে নমু। চলো, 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 কিচ্ছু হইতো না ভাই।
কিচ্ছু না, আমরা ফালাই দিছি সব।
বাইনা, বাইনা, আমার, বাইনা, বাইনা, আমার দে।